আসসালামু আলাইকুম। ইন্টারমিডিয়েটের আইসিটির তৃতীয় চ্যাপ্টার সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইসের একটি টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি হচ্ছে বাইনারি থেকে কিভাবে দশমিকে রূপান্তর করতে হয়। তো বাইনারি সংখ্যাটাকে, বাইনারি সংখ্যা হচ্ছে দুইটা সংখ্যা, শূন্য এবং এক, আর দশমিক সংখ্যা হচ্ছে শূন্য থেকে নয় পর্যন্ত, এই দশটি সংখ্যাকে দশমিক সংখ্যা বলে। তো কিভাবে বাইনারি থেকে দশমিকে আমরা রূপান্তর করব? তাহলে প্রথমে আছে দশম বাইনারি সংখ্যা আছে ওয়ান, ওয়ান ইন্টু টু লিখবো, যেহেতু বাইনারির ভিত্তি দুই এজন্য দুই লিখবো। তারপর হচ্ছে zero into two plus one into two plus one into two plus zero into two plus one into two. তো সর্বশেষ যে জি টু আছে ওইটার পাওয়ার দেবো জিরো, তারপর সামনে থেকে one two three four five. তাহলে এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমার দশমিকে আনসার চলে আসবে। Two to the power five five মানে বত্রিশ, বত্রিশের সাথে এক যোগ করে এক গুণ করলে বত্রিশ হয়, আর শূন্যর সাথে যা গুণ করবো শূন্য হবে, প্লাস টু কিউব মানে এইট, এইটের সাথে ওয়ান গুণ করলে এইট হবে, প্লাস টু স্কোয়ার মানে ফোর, ফোরের সাথে ওয়ান গুণ করলে ফোর হবে, আর জিরোর সাথে যা গুণ করি জিরো হবে, আর two to the power zero মানে ই টু the power zero মান হচ্ছে ওয়ান, তার মানে two to the power zero মান হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে আমার মান আসবো ওয়ান। তার মানে এটা যদি আমি ক্যালকুলেশন করি বত্রিশে আটে চল্লিশ পঁয়তাল্লিশ, তাহলে দশমিকের ভিত্তি হচ্ছে দশ, এজন্য দশ লিখতে হবে। এটা শিখালাম কিভাবে একটি বাইনারি থেকে দশমিক নিতে হয়। এখন আমরা দেখব যদি দশমিক দিয়ে আরেকটা মান থাকে তখন কিভাবে আমরা এটাকে দশমিকে নেওয়া হয়। তাহলে ওয়ান ইন্টু টু, তারপর জিরো ইন্টু টু, তারপর ওয়ান ইন্টু টু, তারপর ওয়ান ইন্টু টু, তারপর আছে zero into two plus one into two plus one into two, তারপর আছে plus one into two plus zero into two plus হচ্ছে ওয়ান ইন্টু টু। তো এই যে দশমিক হচ্ছে তিন গড় আগে পূর্বে, তো এক দুই তিন, তো তিন গড় পূর্বে, তো তিন গড় পূর্বের আগেরটার মধ্যে আমি শূন্য দেব, তার সামনে one two three four five, আর দশমিকের পরেরগুলো আমরা দেবো মাইনাসের ওয়ান, মাইনাসের টু, মাইনাসের থ্রি, টু এর উপর এই পাওয়ারগুলো দেবো। তাহলে two to the power five হচ্ছে থার্টি পাওয়ার সিক্সের মান হচ্ছে সিক্সটি ফোর, মানে হচ্ছে দুইয়ের ছয়বার গুণ করলে যে মানটা আসে এটা হচ্ছে two to the power six সমান হচ্ছে সিক্সটি ফোর, প্লাস শূন্যর সাথে যা গুণ করবো শূন্য, প্লাস ওয়ানের সাথে two to the power four, তার মানে হচ্ছে two to the power four মানে হচ্ছে দুইয়ের চারবার গুণ করলে আসবে আমার ষোলো, প্লাস টু কিউব মানে এইট, প্লাস শূন্যর সাথে যা গুণ করবো শূন্য, প্লাস ওয়ান ওয়ান টু এর পাওয়ার ওয়ান মানে টু, টু এর সাথে ওয়ান গুণ করলে টু হবে, plus two to the power zero মান হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান হবে, প্লাস টু ইনভার্সের মান হচ্ছে হাফ জিরো পয়েন্ট ফাইভ, আর জিরোর সাথে যা গুণ করবো জিরোর সাথে যা গুণ করবো শূন্য হবে। আর যদি one into two to the power two inverse zero point five plus one by eight, তাহলে আমরা যদি এই পুরোটাই ক্যালকুলেশন করি আমার মান আসবে একানব্বই দশমিক সিক্স টু ফাইভ, এটা হবে দশমিকে আনসার। তাহলে বাইনারি থেকে কীভাবে দশমিকে রূপান্তর করতে হয় তা আমরা দেখালাম।